হুমায়ুন ফকিরি হ্যাঁ এই পদবি তো শুনিনি আরে এক সময় ফকিরির ব্যবসা করতাম তো ওই ফকিরির ব্যবসা করতে করতে ধনী হয়ে গিয়েছি তাই এখন আর করি না তা মনে করছি ফকির নামটা আর বাদ দেব না ওটাকে আধুনিক করে এখন ফকিরি কই যাচ্ছি বাবার নাম কোন বাবার নাম বলবা আশ্চর্য মা দুজন হয় শুনেছি কিন্তু বাবা দুজন হয় তা তো শুনিনি এই মজা আছে এক হচ্ছে নিজের বাবা আর এক হচ্ছে বইয়ের বাবা তা কোন বাবার নাম বল নিজের বাবার নাম বলুন তাই নিজের বাবার নাম হচ্ছে গিয়ে আবুল কালাম জীবিত ধরুন জীবিত না না। তবে পলাতক কেন বড় সার্থক নাম আমার বাবার ওই ছোটবেলায় আমাদের রেখে তিনি পালিয়ে চলে যান সেই থেকে আমরা পলাতক বলি ও গ্রাম গ্রাম ওই পাগলাকানা ইউনিয়ন পাগলাকানা ইউনিয়ন সেটা আবার কোথায় ও আরে ওয়া পুলিশের চাকরি করেন আর পাগলা কানা ইউনিয়ন চেনেন না সারা পৃথিবীতে ইউনিয়ন তো মাত্র দুটো একটা সাগর পাড়ের ইউরোপিয়ান ইউনিয়ন আর একটা হচ্ছে পাগলা ইউনিয়ন আপনাদের ওখানে বাস চলে ও আরে ওয়া গ্রামে বাস খুব দিয়া দি হয় এ ওকে বাস দাই ও ওকে বাস দাই আপনি কত বাস নেবেন ও সে বাস নয় ইঞ্জিনের গাড়ি ইঞ্জিনের গাড়ি চলে ও তাই ওয়ালু হ্যাঁ তা অবশ্য চলে কিন্তু ওই একটু ভাঙা চুরো তো একটা চলে ময়ূর আর একটা চেয়ে টাইট্যান চুড়িটা যখন হয় তখন আপনি জেগেছিলেন না ঘুমাচ্ছিলেন ও রে বাহ বাহ ঘুমিয়ে কি আর জো আছে দাড়ে গো বাবু বইয়ের নাক ডাকানি ধ্যান ধ্যান আনি মশার প্যান্ট প্যানে নিতে ঘুমাইকার বাবার সাথ তখন আপনি জেগেছিলেন তবে আর বলছি কি প্রথমে না দ্বারে গো বাবু দরজাটা খুব করে শব্দ হইবো আর পরে দেখে একটু লজ ধরলো তখন না আমি একটু ভাবছি দেখি না কি পরে তখন আপনি ধরলেন না কেন আ ধর ব কি আমি তো ভাবছি দেখি না কি পরে তারপরে না দারগ বাবু আমার বালসির নিচের থেকে আলমারি চাবিটা নিলো নিয়ে ফটাম করে আলমারিটা খুলে ফেললে খুঁজে ফেলে একে একে সোনা টাকা গহনা সব বের করে একটা পুটলার মধ্যে দেখছেন তবু ধরলেন না আ ধর আপনি কথাটা শুনুন না তারপরে না ওই টুপলার মধ্যে বাঁধতে বাঁধতে আমার বইয়ের চোখের দিকে একটু আর চোখে তাকালো তখন আমার খুব রাগ হচ্ছিল দারগা বাবু তখন আপনি ভাবছেন ভাবছি আমি কথা বলতে দিন না ওই হয়েছে কি তখন ওই চোরটা

বস বুঝতে পারছি আপনার মনটা খারাপ হয়ে গিয়েছে এদের ক্যাসেট প্লাই নিয়ে এসেছি সুন্দর সুন্দর গান আছে তারা তুই একলা একটু মরে হ্যাঁ তারা যে তারা গুনতে আছে হতো পাগল আর যে গুনতে নিষেধ করতে আসছে মহা পাগল কোনো কোন গান আছে আছে মাতিস গান বুঝি বললি তো হয় সুন্দর করে একটা গান শোনা আগা খাইলাম লাউ দিয়ে বানাইলাম ডুগুডু মাঝখানে আমি তুই লাউ এর আগা খাইছে ডোগা খাইছে মাঝখানে খুব কুকতে খাইছে